বাথরুমের মধ্যে আমি যে গামলি থাকে, যে গামলিতে আমরা কাচাকুচি বাসন মাজি জল ধরে, ওর মধ্যে সকালবেলায় লেবু আর পেয়ারা ভাসিয়ে দিয়েছি। কেন বলো তো, বাজারে কালকে আমার বর গিয়েছিল বাজার করতে, তো বলেছিলাম ছেলের জন্য একটু লেবু আনবে, অনেকদিন কিছু ফল টল দেওয়া হয়নি, একটুখানি লেবু নিয়ে এসো। আরও মানে নিজে থেকে কিছু খায় না, আমটাম আমরা খাই কিন্তু খায় না। তো লেবুটা হলে কী হয়, চিপে রসটা দিয়ে মানে বার করে খাওয়ানো যায়, চামচে করে হোক, আর কিন্ডার জয় খাবে করে ও ছোটো থেকেই খায়। গোদল ব্যবহার করি না, ভীষণ ছটপটে তো মুখ টুক কেটে যায় সেজন্য। তো এনেছিল। মাঝখানে কি হয়েছিল, ওই লেবু টেবু সব কিনে নেওয়ার পরে যেখানে বাইক রেখেছিল বাইকের চাবিটা হারিয়ে গেছে, দেখতে পাচ্ছে না, অন্য কোনো দোকানের সামনে পড়ে গেছে। এবার যেই দেখতে পাচ্ছে মানে লাস্ট একবারে বাড়ি আসবে চাবি নেই, অমনি সমস্ত কিছু ঢেলে মাছের ক্যারিতে লেবু, লেবুর ক্যারিতে মাছ, এইসব করে চাবি খুঁজেছে। আর এত বিচ্ছিরি গন্ধ, আমি 3-4 বার ধুয়ে তারপরে আবার এই জলে ডুবিয়ে রেখেছি। এই হলো ব্যাপার। লাস্টে অন্য মানে যেই যে দোকানে গেছে সেই সেই দোকানে গেছে, এক জায়গায় গিয়ে চাবিটা পেয়েছে।
তো বাইরে দেখো এরকম রোদ, এখন 8:30 বেজে গেছে যদিও, মানে কি বলবো যেন জ্বলে যাচ্ছে। আর এই দাবানলে পড়েই আমার বরটার মাথা খারাপ হয়ে গেছিলো কালকে, সেই জন্য চাবি টাবি হারিয়ে ফেলেছিল। আর 11:30টার পরেই মনে হয় বাজারে ছিল তখন। আর এত গরম না, সত্যি মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুজা এসে গেছি তোমাদের সঙ্গে বকবক করতে একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা বলো? আমরাও আছি। আলু ভর্তা, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ সব হয়ে গরমের মধ্যে মোটামুটি ভালোই আছি। ব্যাপার মাথা খারাপ করলে আমাদের তো চলবে না, বররা মাথা খারাপ করলে আমাদেরকে ঠান্ডা থাকতে হবে, নাহলে সংসারটা কোথাও না কোথাও খুব খারাপ হয়ে যাবে। সেই জন্য মাথাটা ঠিক করে অনেকবার ধুয়ে আবার রোদ দেখালাম, ওই যে লেবু আর পেয়ারা ডুবিয়ে রেখেছি। আর এখন রান্না বান্না করছি, আর তার মধ্যে কাচাকুচিও হয়ে গেছে, এগুলো এখন মিলতে যাবো। একদম এক বালতি কেচেছি, ভেতরে অনেক মাল আছে, আরও বেডশিট টেডশিট আছে। প্রতিদিন আমি 2-3টে করে বেডশিট কাচতে হয়, বাচ্চা ছোটো তো সেই জন্য। তারপরে আবারও জমছে ওই যে ওটা ছোটো মানে ওই ছেঁড়া কাপড়গুলো কী করি বলো তো, আমার ছেলের ছোটোবেলার ওইগুলো দিয়ে কোথাও একটু জল টল পড়ে, একটা ঘরের মধ্যে তো সঙ্গে সঙ্গে মুছে দিয়েছি, জল টলগুলো পড়ে আছে না, ছেলে ওঠেনি এখনও, আমি মুছে দেবো, না হলে ও পড়ে যাবে।
তো তারপরে অনেকটা সময় তোমাদের সঙ্গে আমি আসতে পারিনি, তো আমার বর কাজে চলে গেছে। ওর একটা কাজ দেখো, কাজে চলে গেছে, ঘরে একটা কাজ দেখো। এই গামছাটা না, এই গামছাটা নয়, প্রত্যেকদিন যে গামছা ইউজ করে কী করে বলো তো, এইভাবে ফেলে দিয়ে চলে যায় ভেজা, এখানে ওখানে সেখানে। এটাই যদি আমরা মেয়েরা শ্বশুরবাড়ি গিয়ে করি না এই ছোটো ছোটো বিষয়গুলো, তখন আমাদের তিলের মতো অপরাধটা তাল হয়ে যায়। কিন্তু ছেলেগুলোকে আমরা বউরা অনেক মানিয়ে নিই, সেটা শ্বশুরবাড়ির লোকেরা বোঝে না। আর বউগুলো যদি কোনো টুকটাক অন্যায়ও করে, কত না কত কিছু হয়, তাই না?
তো এই হচ্ছে ব্যাপার, আমরা তো মেয়ে, তাই আমাদের অনেক কিছু সহ্য করতে হয়। আর এই দেখো, এটা একটা উদাহরণ দিলাম। আর ব্যাগটা আমি ধুয়ে নিচ্ছি, কালকের ওই ব্যাগগুলো দুটো ভীষণ গন্ধ করছে, আর দেওয়ার জায়গা নেই বলে ওই যেখানে রান্না করি ওই জানলার একটুখানি সেই ছিটকিনির মানে এগুলো বার হয়েছিল ওর মধ্যে দিয়ে দিচ্ছি, জলটা ঝরে গেলেই হয়ে যাবে। নাইলনের ব্যাগ তো কোনো অসুবিধে হবে না। তো এত গন্ধ করছে বলার নয়। তো ধুতেও হতো ব্যাগগুলো, অনেকদিন ধোয়া হয়নি, কিন্তু গন্ধের জন্য আমি মেনলি আজকে ধুলাম। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে একটা আম কেটে নিয়েছি, একটা আমই ছিল তো সেটাই কেটে নিয়েছি। এখন আমটা খাচ্ছি, বেশ ভালো লাগছে রোদ্দুরের সময় আমটা খেতে। আর এত রোদ্দুর না, আমি যেখানে দাঁড়িয়ে আম খাচ্ছি দরজাটা খুললেই একদম রোদে ভরা, মানে আমাদের ঘরে পুরো রোদ্দুর লাগে। দেখো দরজাটা একটু ঠেললেই পুরো রোদ্দুর, ভীষণ গরম লাগছে। তার মধ্যে আমটা টক মিষ্টি ছিল, খেতে খুব খুব সুন্দর লাগছে। আর ছেলে তো ঘুমোচ্ছে, এবারে কাজগুলো করতে হবে। ও ঘুমোলে মেলে আমি যে কাজগুলো করি তার মধ্যে এটা একটা অন্যতম। এটা প্রত্যেক দিন করি না, কিন্তু এটা যদি ও জেগে থাকা অবস্থায় করি আমার এটা করতে আধা ঘন্টা লেগে যাবে। এটা হলো চাল। এই দেখো আমার ছেলে বই এখানে ছিঁড়ে কখন রেখে দিয়েছে। তো চালটা আমি এখন ঢেলে নেব। আমি যা করি ও তো তা করতে চায়। আর এখন যদি ও জেগে থাকতো কী করতো বলো তো, ওই এক মুঠো চাল নিয়ে ছড়িয়ে দিল, এ করলো, এই হবে ব্যাপার। এই চালের একটা প্যাকেট এনেছে, কিন্তু এটা আগেকার প্যাকেট, তাই এটা আগে ঢেলে নিচ্ছি। এটা ছিল ঢেলে আমাদের যে এটাই চাল রাখা হয় বেড়ে গেছিলো, সেই জন্য এইভাবে রাখা ছিল। এবারে চাল বাড়ন্ত হয়ে এসছে, এটা ঢেলে নিচ্ছি। তো আগের জিনিসটা আগে খেতে হবে সেই জন্য। আর এইবারে চালটা একটু সরু নিয়ে এসছে, ভালো জিনিসটা তো আগে খেয়ে নিলে হবে না, তাই না? মানে মেন কোর্সে যেতে হলে তো আমাদের আগে ভাজা চচ্চড়ি দিয়েই ভাত খেতে হয়, সেরকমই। তো <laughs> এটা এমনি বললাম, কিছু মনে করো না। তো চালটা ঢেলে নিচ্ছি। আর চালটা ঢালতে ঢালতে এটাই মনে করছি, এখন আমার ছেলে থাকলে কী না কী করতো, মামা আমি করবো, আমি করবো, আমি পারবো, এসব করতো। সে যাই হোক, এবার এই বাটিটায় করে আমাদের চাল মাপা হয়। অনেকের বাড়ি সেই নারকেল তেলের কৌটো টৌটোতে মাপে, কিন্তু এটাতেই আমি চাল মাপি। তো চালের দেখো বাটিটা ভরে রেখে দিলাম, এইভাবে ভরেই আমি রাখি। চাল মাপার জিনিস নাকি খালি রাখতে নেই, সেই জন্য ভরে রাখি। আর বস্তাটা না রেখে দিচ্ছি, গাছ লাগাবো, মানে গাছ লাগানোর জন্য খুবই ভালো। এই বস্তাগুলোতে গাছ লাগালে না অনেক অনেক গাছ হয়, আদা গাছ, যে কোনো গাছই মাটি দিয়ে বসাতে পারলে এই বস্তাগুলোতে হয়ে যায়।
তো চাল ঢেলে চলে এলাম লঙ্কা ঠিক করতে। এই যে জল এখনও পড়ছে একটু একটু, সে যাই হোক আর আমি রাখবো না। মানে সেই লেবু ধুয়েছিলাম না, লেবু পেয়ারা এইসব ধোয়ার সময় লঙ্কাটাও ধুয়ে রেখেছিলাম। এবার এই কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন যাবে। আর আমরা লঙ্কা এখন বিশেষ খাচ্ছি না, আগে খুব খেতাম, আর ছেলে ছোটো বলে তো এতগুলো লঙ্কা না হলে না শুকিয়ে যাবে, যা গরম। লঙ্কার বোটাগুলো এখন ছাড়িয়ে নেব, বোটা ছাড়িয়ে রাখলে অনেক দিন থাকে। আর এই কন্টেনারের মধ্যে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো দেখো লঙ্কা ছাড়ানোর আগে আমি বাটির একটা কাহিনী বলি, বাটির ঘটনা, বাটির সঙ্গে আমার বরের ঘটনা। ঘটনাটা হচ্ছে, আমি একটু আগে পেছনে গিয়েছিলাম, আমাদের ঘরের পেছনে, আমি প্রত্যেক দিনই যাই। মানে এটা কি মনে হয়, যে পেছনটা কি হচ্ছে না হচ্ছে, বা মানে ঘর মানে আমরা তো ভাড়া বাড়ি থাকি, সেই ওই রুমেরই পেছনে টেছনে আমি একবার করে দেখে আসি প্রত্যেক দিনই। তো গিয়েছিলাম, দেখলাম বাটিটা ওই পেছনে কল আছে একটা, দেওয়ালের ওপরে বসানো আছে। তো আমি দেখে ওই বাড়ির দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা ভাই বাটিটা কি আপনাদের? বলে আমি তো বলতে পারছি না, তোমার দিদি আসুক। তো দিদিভাই রোদ্দুর দেখেছো তো, এখানে বসা যাচ্ছে না, আর একটা ফ্যান আমার ছেলের কাছে ওই পেছনে চলছে, পেছনে বলছি আর কোথায় দেখাচ্ছি সে, ওই যে হ্যাঁ ওই যে ফ্যানটা চলছে। তো ঘেমে বড় স্নান করে যাচ্ছে, চলে যেতে হবে তাড়াতাড়ি লঙ্কা ছাড়িয়ে। মানে লঙ্কাটা কেন এখন ছাড়াচ্ছি বলো তো, ওই বললাম না যেমন লঙ্কাটা ছাড়ালে কোথায় একটা ভেঙে হাত টাত দিয়ে চোখে টোকে দেবে, সেই জন্য। তো ও ঘুমালে যেগুলো করার সেগুলো করে ফেলতে হয়। সে যাই হোক, বাটির ঘটনাটা বলি। বাটির ঘটনা তারপরে বললো না দিদি আসুক। তো দিদিভাই আসার পর জিজ্ঞাসা করেছে, দিদিভাই বলে না না এই বাটিটা আমাদের নয়। আমাকে বলছে না গো এটা আমাদের নয়। তখন আমি বুঝতে পেরেছি কালকে রবিবার ছিল, ওর বাবা দাড়ি কেটেছিল, বাটিতে করে জল নিয়েছিল, এই বাটিটা আমাদেরই। আর এই বাটিগুলো না, জিনিসগুলো না আমার ভীষণ পছন্দ, এরকম প্লেন ছোটো। আমি এটা আমার ছেলের জন্যই মেনলি কিনেছিলাম, মানে ও তো একটুখানি সুজি বা কিছু টিছু বানালে এতে করে খাওয়াতে সুবিধে। আর ডিজাইন থাকলে কেমন নোংরা নোংরা হয়, মানে একটু পরিষ্কার রাখার চেষ্টা করতে হয়, কিন্তু এগুলো খুব ভালো, যেমন তেমন করে ধুয়ে নিলে হয়। আর এরকম ছোটো ছোটো জিনিস আর এরকম প্লেন জিনিসই আমার বেশি পছন্দ। মানে এটা মুড়ি মোড়া বা মুড়ি এরকম কাটা যাই হোক না কেন, প্লেন জিনিস হলে আমার ভীষণ ভালো লাগে, স্টিল হোক আর যাই হোক। এই হলো ব্যাপার। ডিজাইন টিজাইন আমার তো ভালো লাগে না, এটা আমার একটা প্রিয় জিনিস, হারিয়ে যেত আর একটু হলেই। তো তারপরে নিয়ে দিয়ে গেল, আমি তখন বুঝলাম হ্যাঁ, আমি ঘরেও খুঁজেছি এই বাটিটা আমার নেই। তো এখন যদি হাজব্যান্ডকে ফোন করে বলি মানবেই না, অন্যরা মানে কোনো কিছু হলে সেটা ফোন করে দেখাতে পারে, কিন্তু আমার কাছে আর একটা এক্সট্রা ফোন নেই, আমার ফোন দিয়েই আমি ক্যামেরা করছি, নাহলে দেখিয়ে দিতাম জানো তো। ও মানবেই না। মানে ঘরের বউরা কোনো অন্যায়, কোনো ছোটোখাটো মানে ভুল করে ফেললে ভীষণ বড়, কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু আর যে সদস্যরা তারা যাই করুক না করুক, শুধু বাটির কথা আমি বলছি না, অন্য অন্য ব্যাপারেও। তো ঘরের বউরা সারাদিন শেষে যদি একটা বড় ছোটো কথা বলে ফেলে বা কিছু মানে একটুখানি তিলের মতো অন্যায় করে, সেটা তাল হয়ে যায়। আর শ্বশুরবাড়িরা তালের অন্যায় করলেও সেটা তিল চোখে দেখতে হবে, কেন আমরা তো বাড়ির বউ, এটাই হলো ব্যাপার। তো চলো অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না, আমার কথাটা আমি বললাম, মনে করলেও কিছু করার নেই। তখন লঙ্কাগুলো ছাড়িয়ে নিই। তো দেখো লঙ্কা ছাড়ানো মানে বোটা ছাড়ানো কমপ্লিট। এরপর ঢাকা দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে। ভেবেছিলাম প্রথমে কন্টেনারে ধরবে না, কিন্তু হয় না, একটা রোগা লোক প্রচুর খেতে পারে, একটা মোটা লোক খেতে পারে না, সেরকম অবস্থা। ধরে গেছে, আরও একটু হলেও ধরে যাবে।
এই হলো আমার অবস্থা। দেখো এই দিক থেকে ঘাম গড়িয়ে গড়িয়ে আসছে, তো রোদ্দুরের তাপ আসে না, রোদ্দুর আমার মুখেও পড়ছে হালকা হালকা। আর আমার বর আরেকবার কী করেছে বলো তো, আমরা বাপের বাড়ি গিয়েছিলাম, দুটো রিমোট রোদে দিয়েছিল, সেট টপ বক্সের রিমোট আর টিভির রিমোট। তো দুটো রিমোটই আমি এসে অনেক দিন পরে, আর আমরা যে এসেছি তখন থেকে টিভির ব্যালেন্স নেই আর ভরা হয়নি, ফোন নেই, হয়ে যায়, সময় থাকে না টিভি দেখা, সেই জন্য ভরা হয়নি। তো একদিন দেখি জঙ্গলের মধ্যে একটা রিমোট পড়ে আছে, আমার মানে হাতের জিনিস হলে যেমন হয়, আমি বললাম এই রিমোটটা তো মনে হয় আমাদের। এবারে ঘরে এসে দেখি টিভির নিচে, আমিও তো খেয়াল করিনি টিভি চলে না বলে টিভির নিচে রিমোট টিভির নিচে রয়েছে। তারপরে দেখি কোনো রিমোটই নেই। ওকে জিজ্ঞাসা করলাম, ও বলে কী জানি কবে হয়তো দিয়েছিলাম, না দিলে তো কোথাও যাবে না, রোদ্দুরে দিয়েছিলাম, রিমোট দুটো একদম নষ্ট হয়ে গেছে। এই হলো ব্যাপার। এইসব কাজকর্মগুলো যদি আমরা ঘরের বউরা করি, যারা আর্নিং করি না আবার, তাদের জন্য কিন্তু অনেক অন্যায়ের আর দোষের। যারা আর্ন করতে পারে, নিজের ক্ষমতা আছে, কিনে দিতে পারবে কোনো কিছু হয়ে গেলে, তাদের ক্ষেত্রে তাও ঠিক আছে, অন্যায়টা কোনো অন্যায় নয়। কিন্তু যারা আমরা আর্ন করতে পারি না, রোজগার করতে পারি না, আমাদের জন্য কিন্তু এই অন্যায়গুলো ভীষণ বড়, তাই না? তোমরা কি বলো?
তো দেখো লঙ্কা টঙ্কা ছাড়িয়ে আমি জামা কাপড় তুলে এনে, লঙ্কা ছাড়িয়ে নয়, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে জামা কাপড় তুলে এনে ওই যে রেখে দিয়েছি। আর গুছোতে ভালো লাগছে না, ছেলের কাছে শুয়ে পড়ছি। আর এখানেও ঠিকঠাক শোয়া যায় না, এইভাবে এক সাইড করে বালিশটা এইভাবে লম্বা লম্বা ফেলে একটুখানি শুতে হয়। তো এইভাবে একটু শুয়ে মানে বিশ্রাম নিয়ে নেবো, কেন না হলে এত রোদ্দুরে দুপুরবেলায় কী বা করবো। তো সেই জন্য একটু শুয়ে পড়লাম। আমার ছেলে তো ঘুমোচ্ছে। তারপরে বিকেলবেলায় দেখো পুকুরে কত মাছ, মাছ মানে বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে, জল আনবো খাবার আর একটু ঘুরিয়ে আনবো এই রাস্তার সামনের দিক থেকে। দেখি সামনের পুকুরটা এরকম মাছ ভেসেছে, তো ছেলেকে সেটাই দেখাচ্ছিলাম। আরও মাছ দেখতে ভীষণ পছন্দ করে, আর বারবার বলছিল ধরবো ধরবো, আর ঘটিয়ে ফেললো সেই বিপদ। মানে দেখো বিপদ বলে এই যে জুতো, মাছ ধরবে বলছে, মাছগুলো ভাসছে তো দেখে জুতোটা ওর পায়ের খুলে ছুঁড়ে দিয়েছে। আর পুকুরটা প্রচণ্ড বড় দিঘি বলতে পারো, আর পুকুরের প্রচুর জল। তো জুতোটা কীভাবে তুলবো আমি খুঁজে পাচ্ছিলাম না, জুতোটা অনেকটা দূরেও চলে মানে ফেলেছে ও। তো এক পায়ে জুতো পরে এখন দাঁড়িয়ে আছে, ও বুঝতে পারেনি যে ওটা আর তোলা যাবে না বা কিছু, কান্না করছে। এই যে দেখো রাস্তার মধ্যে এক পা জুতো পরে দাঁড়িয়ে আছে। তো জুতোটা একবার একটুখানি আসছে এক দু হাত, মাছগুলো ওরম করছে, আবার একবার বাতাস মানে হাওয়া আসছে না, ঠেলে নিয়ে চলে যাচ্ছে। প্রচুর কষ্টে তুলে এনে ঘরে এসে দেখো চা বসেছি ওইদিকে, এদিকে এই যে কুরকুরে আর নিমকি ছিল ঘরে আগে থেকে, কুরকুরেটা এনেছিলাম এক্ষুনি। তো কুরকুরেটা কেন দিয়েছি, ও তো সব খাবে না, একটা হয়তো খাবে, ঝাল লাগলে আর খাবে না, ও একদম ঝাল খেতে পারে না। হ্যাঁ আমি জানি বাচ্চাদেরকে যে এগুলো দেওয়া উচিত নয়, তোমরা হয়তো বলবে, কিন্তু একটা আধটা খেলে হয়তো সেরকম প্রবলেম নয়, বাচ্চাদেরই তো খাওয়ার, তাই না? তো ঝাল খাওয়া শেখানোর জন্য মেনলি আমি ওকে দিয়েছি যাতে ও একটা আধটা খায়। আমি খাবো ওইগুলো চা দিয়ে, ও খাবে না। একটা খাওয়ার পরই জল খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। দেখো না মুখ কেমন করছে।
যাই হোক, আর তোমাদের সামনে আসা হয়নি, রাত্রিবেলা রান্না টান্না করে নিয়েছি একদম। আর ভিডিওটা আমি আর বেশি দূর কন্টিনিউ করব না। আর আজকে রান্না করেছি দেখো, এরম ভাত বসিয়ে দিয়েছি রোজকারের মতো। আর রোজ এরকমই ভাত রান্না করি, হাঁড়িতে ভাত থেকে যায় বলে ওই হাঁড়িটা আর বসাই না। আর একটা ডিম অমলেট করে ছেলের জন্য ঝোল বানিয়ে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যে দেখছো তাকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ আমার তরফ থেকে। তো লাইক না করে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, এটাই বলবো। আর আমি না একটু চিংড়ি ভেজে নিয়েছি, আর দেখো জল দেওয়া ভাতটা কিন্তু আমি খাবো। এই ভাতটা যা ছেলে খাবে খাবে, ভাত বাকিটা রেখে দেবো, আর বাইরে লালি আছে ওকে দেবো। সেই জন্য চিংড়ি ছিল ওটা ভেজেছি। জল দেওয়া ভাতটা কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে কিন্তু চিংড়ি দিয়ে খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে। আর ওবেলার তরকারিও আছে, এই যে এগুলো আর খাবো না, তোমাদের দেখানোর জন্য বার করলাম। শুকনো ভাত খেলেও খেতে পারি, কিন্তু গরমের জন্য না ভালো লাগছে না শুকনো ভাত খেতে। এই যে ভেন্ডির তরকারি করেছিলাম, ডাল করেছিলাম, সবই আছে, কিন্তু খাবো না। চলো টাটা, আজকের মতো এটুকুই।